লালগোলা ব্লকের অন্তর্গত বাহাদুরপুর অঞ্চলের এগারো নম্বর সংসদীয় এলাকায় অবস্থিত কৃষ্ণপুর পাঠানপাড়া এলাকার দীর্ঘদিনের জল নিষ্কাশনের দাবি পূরণে নিরানব্বই মিটার লম্বা ড্রেন নির্মাণের কাজ শুরু হয়েছে। পঞ্চায়েত মেম্বার শামসুল হকের নেতৃত্বে এই মহতি উদ্যোগ গ্রহণ করা হলো, যা বর্ষাকালে রাস্তায় এক হাঁটু জল জমে চলাচলের অসুবিধে দূর করবে। এলাকাবাসীর বহু বছরের দাবি ছিল জল নিষ্কাশনের সুব্যবস্থা, কারণ প্রতি বর্ষায় ভারী বৃষ্টিতে রাস্তায় জল জমে পড়ত এবং বাসিন্দাদের দৈনন্দিন জীবন যেন অচল হয়ে পড়ত। শামসুল হকের সক্রম পদক্ষেপে এই সমস্যার সমাধানের শুরু হয়েছে, যা স্থানীয়দের মধ্যে উল্লাসের সঞ্চার করেছে। এলাকাবাসীরা এই উদ্যোগের জন্য পঞ্চায়েত মেম্বারকে সাধুবাদ জানিয়েছে এবং আশা প্রকাশ করেছে যে এটি এলাকার উন্নয়নে নতুন দিগন্ত উন্মোচন করবে। স্থানীয় বাসিন্দাদের মতে, এই ড্রেন নির্মাণ কাজ সম্পন্ন হলে বর্ষাকালে জলাবদ্ধতার ভয় থাকবে না এবং যোগাযোগ ব্যবস্থা অনেকটাই সহজ হবে। শামসুল হক জানান, কাজ দ্রুত গতিতে এগিয়ে নেওয়া হচ্ছে এবং শীঘ্রই এটি চালু হবে। এই প্রকল্প গ্রামীণ অবকাঠামো উন্নয়নের এক উজ্জ্বল দৃষ্টান্ত হিসেবে স্থানীয় পর্যায়ে আলোচিত হচ্ছে।
বলবো, গত পনেরো বছর থেকে আমি দেখে আসছি যে বৃষ্টি হলে এক হাঁটু করে জল দাঁড়িয়ে যায়, ড্রেনের কোনো ব্যবস্থা নাই। আমি এখানকার মেম্বার হিসাবে ড্রেনটা করে দিচ্ছি আর কি, তাতে এলাকাবাসী খুব খুশি।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম এমডি শামসুল হক।
তাহলে বলছেন এলাকাবাসী উপকৃত হবে?
হ্যাঁ, খুব উপকৃত হবে। হুম।